শুভ সন্ধ্যা। গ্রিক গল্পকার ঈশপের নীতিমূলক গল্প শতাব্দীর পর শতাব্দী দেশ থেকে দেশান্তরে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। গল্পগুলো বুদ্ধিদীপ্ত ঘটনায় ভরা। কল্পনার আশ্রয় নিয়ে জীবজন্তুর মুখে দিয়েছেন মানুষের ভাষা, মানুষের সমাজের ন্যায় অন্যায়, কর্তব্য অকর্তব্য বোধের ধারণা, যা দিয়ে মানুষেরই দুর্বলতা, ত্রুটি বিচ্যুতিকে কটাক্ষ করেছেন, নীতিবোধকে জাগরিত করেছেন। 1856 সালে ঈশ্বরচন্দ্র প্রথম এই গল্পমালা বাংলায় অনুবাদ করেন কথামালা নামে। আজকে আমি সোমা মুখার্জি কথামালার প্রথম গল্প আপনাদের সামনে শোনাতে এলাম। এই গল্প আমরা বড়রা এবং ছোট ছোট বন্ধুরা সবাই মিলে শুনব। আজকের প্রথম গল্প বাঘ ও বক। এক জঙ্গলে একটি বাঘ ছিল। একবার তার গলায় হাড় ফুটে গেছিল। সে তো যন্ত্রণায় অস্থির হয়ে এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলো। নানাভাবে সে চেষ্টা করে কি করে হাড়টা বের করা যায়, কিন্তু বৃথা চেষ্টা, কোনোভাবেই সে হাড় আর গলা থেকে বেরোয় না। সে এক নিদারুণ অবস্থা, যন্ত্রণায় রাগে সে গড়গড় করছে। ক্রমশ যেন হাড়টা আরও গেঁথে যাচ্ছে বলে মনে হচ্ছে। ব্যথা তো বেড়েই চলেছে। বেচারা বাঘ, যার ভয়ে জঙ্গলের সমস্ত প্রাণী ঠক ঠক করে কাঁপতে থাকে, সে কিনা নিজেই কেমন বিপাকে পড়ে ছটপট করছে। অস্থির হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে তার মনে পড়ল, তাই তো, কোনো এক জন্তুকে বললেই তো হয়, সে নিশ্চয়ই এই হাড়টা বের করে দেবে। এই ভেবে সে সামনে একটি জন্তুকে দেখতে পেয়ে তাকে ডাকলো। সে তো ফিরেও তাকালো না, ভয়ে ছুট্টে পালিয়ে গেল। আবার সামনে এক জন্তুকে দেখে ডাকতে লাগলো, কিন্তু হা কপাল, সেও তো ছুটে পালিয়ে গেল। তখন বাঘ ভাবতে লাগলো, এ তো মহা বিপদ, দেখি একবার পুরস্কারের কথা বলে। এই ভেবে সে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আমার গলায় হাড় ফুটে গেছে, বড় কষ্ট হচ্ছে আমার। যে গলা থেকে এই হাড়টা বের করে দিতে পারবে তাকে আমি অনেক পুরস্কার দেব। চিরদিন তার কাছে হাত তোলা হয়ে থাকবো আমি। দয়া করে কেউ আমার এই উপকারটা করো। জন্তুরা সবাই এই কথা শুনল, কিন্তু নিজেরা বলাবলি করতে লাগলো, মাথা খারাপ, ওর গলায় হাড় বের করতে যায় আর ও আমাদের ধরে খেয়ে নিক আর কি, কে জানে কি মতলবে আমাদের ডাকছে। এই ভেবে কেউ আর বাঘের কথায় সাড়া দিয়ে এগিয়ে এলো না। অনেকক্ষণ এইভাবে তো কেটে গেল। বাঘ তো ডেকে ডেকে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোনো জন্তুই তার প্রস্তাবে সম্মত হলো না। কেউ সাহায্য করতে এগিয়েও এলো না। অবশেষে এক বকের মনে বড় দয়া হলো। সে ভাবল, আহারে বেচারা কত বিপদে পড়েই না বাঘ আমাদের ডাকছে, তার উপরে আবার পুরস্কারও দেবে বলেছে। দেখি আমি গিয়ে যদি ওর কষ্ট একটু কমাতে পারি। এই ভেবে সে তো বাঘের কাছে গেল। গিয়ে তো ভয়ে ভয়ে ডাকলো, বাঘমশাই, ও বাঘমশাই, আমি এসেছি আপনার গলার হাড় বের করে দেব বলে। এখন একটু এদিকে এসে শান্ত হয়ে বসুন দেখি, না হলে আমি কাজটা করব কি করে। বাঘ তো মহা খুশি হলো। সে অনেক ধন্যবাদ দিয়ে বককে বলল, লক্ষ্মীটি, তুমি আমার এই উপকারটা করো, আমিও তোমাকে খুশি করে দেবো, চিরকাল তোমার কেনা হয়ে থাকবো। বক তো মনে মনে খুব খুশি হলো, কিন্তু মুখে বলল, ঠিক আছে ঠিক আছে, সে দেখা যাবে ক্ষণ। এই বলে ধীরে সুস্থে বাঘের কাছে গিয়ে তাকে বলল, আপনি একটু হাঁ করুন তো। বাঘ তো বড় করে হা করলো। বক আস্তে আস্তে খুব সাবধানে মুখের মধ্যে নিজের লম্বা ঠোঁট প্রবেশ করালো। হ্যাঁ, এই তো সেই হাড়টা। বক সেই হাড়টা ঠোঁটে করে টেনে আবার খুব যত্ন করে বাঘের হাঁ থেকে হাড়টা বের করে আনলো। বাঘ এবারে শান্ত হলো, তার যন্ত্রণা কমে গেল, সে সুস্থ হয়ে উঠল। কিন্তু কই, পুরস্কারের কথা তো কিছু বলছে না। বক ভাবল, তাহলে আমি একবার বলি। বক তখন বাঘকে বলল, এবার তো আমাকে যেতে হবে বাঘ মশাই, আমার পুরস্কারটা যদি আপনি দিয়ে দেন তো ভালো হয়। শুনেই তো রেগে একটা হুঙ্কার ছাড়ল বাঘ। সেই আওয়াজে তো বকের আক্কেল গুড়ুম। ও মা, বাঘ তো এবারে দাঁত কড়মড় করে চোখ লাল করে গর্জন করে বলল, ওরে নির্বোধ, তুই আমার মুখে ঠোঁট প্রবেশ করিয়েছিলিস, এত দুষ্পদ্ধা তোর! বাঘের মুখের মধ্যে মুখ ঢোকানোর সাহস হলো কি করে তোর? আরে তুই যে নির্বিঘ্নে ঠোঁটটা বের করে নিয়েছিস, এই তো তোর পরম সৌভাগ্য। তোকে যে আমি তখনই খেয়ে ফেলিনি এই যথেষ্ট, তা নয় আবার তুই পুরস্কার চাইতে এসেছিস। বড় শখ তো তোর। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি এক্ষুনি এই মুহূর্তে আমার সামনে থেকে সরে যা, নইলে এক্ষুনি তোর ঘাড় মটকে দেবো। যা, পালা এখান থেকে। বক তো শুনে হতবাক হয়ে ধীরে ধীরে চলে গেল। তাহলে বন্ধুরা, এর থেকে আমরা কি শিখলাম? দুর্জনের উপকার করে কখনো প্রতিদানের আশা করতে নেই। আজকের তাহলে এইটুকু থাক, আগামী দিনের জন্য আবার নতুন গল্প নিয়ে আসবো আমি।